হর হর মহাদেব। হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদেরকে বলবো তেইশে জুন দু হাজার চব্বিশ দৈনিক পঞ্জিকা এবং দৈনিক রাশিফল। আজ তিথি থাকবে দ্বিতীয়া, আগামীকাল সকাল তিনটা আঠাশ মিনিট পর্যন্ত। নক্ষত্র পূর্বাষাঢ়া, করণ তৈতিল, পক্ষ কৃষ্ণ, যোগ ব্রহ্ম, দিন রবিবার। সূর্যোদয় হবে সকাল পাঁচটা চব্বিশ মিনিটে, চন্দ্রোদয় হবে রাত্রি আটটা সাতান্ন মিনিটে। চন্দ্র রাশি থাকবে ধনু। সূর্যাস্ত হবে সন্ধ্যা সাতটা বাইশ মিনিটে, চন্দ্রাস্ত হবে সকাল ছটা বারো মিনিটে। ঋতু বর্ষা, বিক্রম সম্বত দু হাজার একাশি মাস আষাঢ়। অভিজিৎ মুহূর্ত আজকে থাকবে সকাল এগারোটা পঞ্চাশ মিনিট থেকে দুপুর বারোটা একান্ন মিনিট পর্যন্ত। অশুভ সময় থাকবে বিকেল পাঁচটা তিরিশ মিনিট থেকে সন্ধ্যা ছটা ছাব্বিশ মিনিট পর্যন্ত। রাহুকাল থাকবে বিকেল পাঁচটা সাঁইত্রিশ মিনিট থেকে সন্ধ্যা সাতটা বাইশ মিনিট পর্যন্ত। আজকের জন্য পশ্চিম দিকে যাত্রা শুভ নয়। এবার বলবো মেষ রাশির রাশিফল। আজকে আপনার বিশিষ্ট কোনো বন্ধুর সাথে দেখা হতে পারে, যিনি আপনার চিন্তার মধ্যে লক্ষণীয় প্রভাব ফেলবেন। অর্থ বিনিয়োগ এবং সঞ্চয় সম্পর্কে আপনার পরিবারের সদস্যদের সাথে আজকে আপনাকে কথা বলতে হবে। আপনার বাচ্চাদের চিন্তাগুলিকে সমর্থন করা আজকে খুব দরকার হবে। আপনার প্রেমিকার সাথে কিছু পার্থক্য বড় আকার ধারণ করতে পারে। আজকে আপনার কাছে ফাঁকা সময় তো থাকবে, আর এই সময়ের ব্যবহার আপনি ধ্যান এবং যোগে করতে পারেন। এতে আপনি মানসিক শান্তি লাভ করবেন। ভুল বুঝাবুঝির একটি খারাপ পর্বের পরে সন্ধ্যাবেলায় আপনার স্ত্রীর সাথে আপনার দিনটি মঙ্গলময় হয়ে উঠবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। প্রতিকারস্বরূপ আর্থিক অবস্থার উন্নতির জন্য গরুকে গুড় খাওয়ান। বৃষ রাশি, আপনার ব্যক্তিত্ব উন্নত করবার জন্য আন্তরিকভাবে চেষ্টা করে যান। আজকে আপনি সহজেই মূলধন, অনায়াদি ঋণ জোগাড় করতে পারবেন, যেটা আপনার নতুন প্রকল্প কাজ করার জন্য পুঁজির অনুরোধ করতে পারেন। আজকে যদি আপনি পরিচিত মানুষদের উপর কোনো সিদ্ধান্ত জোর করে চাপিয়ে দেওয়ার চেষ্টা করেন, তাহলে আপনি নিজের ক্ষতি নিজেই করবেন। আজকে ফাঁকা সময় সঠিক ব্যবহার হওয়া উচিত, কিন্তু আজকে আপনি আজকের এই সময়ের দুর্ব্যবহারই করবেন, আর সেটার জন্য আপনার মেজাজটা খারাপ হয়ে যাবে। আজকে আপনি আপনার জীবনসঙ্গীর সঙ্গে বাইরে যাবেন এবং চমৎকার একটা সময় কাটাবেন। ভালোবাসার থেকে বড় কোনো অনুভব নেই বন্ধুরা। আপনার প্রেমিক বা প্রেমিকাকে এরকম কিছু বলা দরকার যাতে তার বিশ্বাস আপনার প্রতি দৃঢ় হয় আর ভালোবাসা নতুন করে প্রাপ্ত হয়। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। প্রতিকারস্বরূপ ওম গং গণপতে নমঃ এই মন্ত্রটি রোজ এগারো বার সকাল ও বিকেলে পাঠ করলে পারিবারিক জীবনটা সুখময় থাকবে। মিথুন রাশি, আপনার সন্দেহ প্রকৃতি আপনাকে পরাজয়ের মুখ দেখাতে পারে। আপনার স্ত্রীর সাথে একসাথে আপনি আর্থিক বিষয় নিয়ে আলোচনা করতে পারেন এবং আপনাদের ভবিষ্যতের জন্য সম্পদের পরিকল্পনা করতে পারেন। বন্ধু এবং একইভাবে অচেনা ব্যক্তিদের থেকে সাবধান থাকা উচিত। প্রেম সবসময় গভীর ভাবপূর্ণ এবং আজকে আপনি এর অভিজ্ঞতা লাভ করবেন। আজকে আপনি আপনার খালি সময় সঠিক ব্যবহার করবার জন্য কিছু পুরনো বন্ধুদের সাথে দেখা করার পরিকল্পনা করতে পারেন।
ভালোবাসা এবং ভালো খাবার বিবাহিত জীবনের বুনিয়াদ হয়। আজকে আপনি এর শ্রেষ্ঠত্ব অনুভব করবেন। আপনি অনেক কিছু করতে চান, তবে আজকে আপনি গুরুত্বপূর্ণ সমস্ত কিছু পিছিয়ে রাখতে পারেন। দিন শেষ হওয়ার আগে কিছু পদক্ষেপ নিন বা আপনার মনে হতে পারে আপনি পুরো দিনটাকেই নষ্ট করেছেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা তিন। প্রতিকার স্বরূপ প্লাস্টার অফ প্যারিসের তৈরি দ্রব্য ঘরে রাখলে স্বাস্থ্যের দিক থেকে প্রচণ্ড লাভবান আপনি হবেন। কর্কট রাশি, আপনার মন ভালো জিনিসের প্রতি আগ্রহী হবে। আপনি যদি ভ্রমণ করে থাকেন আপনার মূল্যবান জিনিসপত্রগুলি যথেষ্ট যত্ন নিন, অযত্নে কিন্তু আজকে কিছু চুরি হতে পারে। আপনার জ্ঞান তৃষ্ণা আপনাকে নতুন বন্ধু তৈরি করতে সাহায্য করবে। এক ভিন্ন প্রকৃতির প্রেম অনুভব করতে পারবেন। উত্তেজনাপূর্ণ দিন যখন ঘনিষ্ঠ সহকারীদের সাথে বেশ কিছু বিরোধ মাথা চাড়া দিয়ে উঠতে পারে। আজকে আপনি কর্মক্ষেত্রে সেই সমস্ত কঠিন কাজ যেগুলো এতদিন ধরে করছেন সেগুলো ফিরে পাবেন। আজকে বন্ধুদের সাথে আপনি কিন্তু খুব সুন্দর একটা সময় কাটাবেন। একঘেয়েমি জীবন থেকে কাটিয়ে ওঠার জন্য এটা একটা সেরা উপায়। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা সাত। প্রতিকার স্বরূপ অশ্বত্থ গাছের শিকড়ে তেল ঢাললে আর্থিক দিকটা আপনাদের ভালো হয়ে যাবে। সিংহ রাশি, অফিস থেকে তাড়াতাড়ি বেরোনোর চেষ্টা করুন, এমন কিছু করুন যেটা আপনি উপভোগ করেন। আর্থিকভাবে আজকে আপনি ভালো থাকবেন। আজকে অর্থ উপার্জনের অসংখ্য সুযোগ আপনার কাছে আসবে। প্রেম, সহচর্য এবং বন্ধন আপনার জন্য বৃদ্ধি পাচ্ছে। আপনি যা বলেছিলেন তার সম্পর্কে আপনার প্রেমিক বা প্রেমিকা আহত হতে পারেন। তারা আপনার সাথে রাগান্বিত হবার আগে আপনি নিজের ভুলটি উপলব্ধি করুন এবং তার সাথে আলোচনা করুন। ফাঁকা সময় আপনি কোনো বই পড়তে পারেন যদি আপনার বাড়ির লোকেরা আপনার মনোযোগকে ভঙ্গ করতে পারে। দিনটি সত্যিই আপনার জন্য প্রচণ্ড রোম্যান্টিক। আজকে আপনার স্বাস্থ্যের উন্নতি করতে আপনি পার্কে বা জিমে যেতে পারেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। প্রতিকার স্বরূপ আপনার প্রেমিক বা প্রেমিকাকে লাল ফুল উপহার দিলে প্রেমের জীবনটা আপনাদের প্রচণ্ড ভালো কাটবে। কন্যা রাশি, আজকে আপনার পার্টনারের সাথে আপনার বিতর্ক হওয়ার সম্ভাবনা রয়েছে। নিয়মিত জীবনযাপন সম্পর্কে আপনি আপনার পার্টনারকে বক্তৃতা দিতে পারেন। ছোট ভাই বা বোন আপনার কাছে পরামর্শ আজকে চাইতে পারে। ধর্মনিষ্ঠ এবং পবিত্র ভালোবাসার অভিজ্ঞতা আজকে আপনি অর্জন করবেন। খালি সময়ের আনন্দ উপভোগ করবার জন্য আপনাকে মানুষদের থেকে দূরে সরে গিয়ে নিজের পছন্দসই আজকে কাজ করতে হতে পারে। এরকম করার ফলে আপনার মধ্যে ইতিবাচক পরিবর্তন আসবে। আপনার চারপাশের মানুষেরা এমন কিছু করবে যেটাতে আপনি আবার আপনার জীবনসঙ্গীর প্রেমে পড়ে যাবেন। আজকে আপনার পরিবারের সদস্যরা আপনার কথা শুনবে না বা আপনার বিষয়গুলিকে গুরুত্ব সহকারে নেবেও না। এটি তাদের আপনার ক্রোধে ভুগতে হতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা চার। প্রতিকারস্বরূপ খাবারের লাল লঙ্কা বেশি ব্যবহার করলে আর্থিক দিকটা আপনাদের ভালো থাকবে। তুলা রাশি, যদি আপনি ভাবপ্রবণ মেজাজ পেতে চান বা আপনি আজও আঁকড়ে ধরে থাকতে চান তাহলে অতীতে ফিরে যাওয়া উচিত। আজকে আপনি যথেষ্ট পরিমাণে অর্থের অধিকারী হবেন। আপনার মানসিক শান্তি থাকবে। আপনার সঙ্গী সহায়ক এবং সাহায্যকারী হবে।
এমনকি আপনার মূল্যবান পুরস্কার উপহারও হয়তো উজ্জ্বল মুহূর্ত আনতে পারবে না, কারণ আপনার প্রেমিক বা প্রেমিকার দ্বারা এটি প্রত্যাখ্যিত হতে পারে। আজকে আপনি অফিসে পৌঁছে তাড়াতাড়ি বাড়ি যাওয়ার পরিকল্পনা করতে পারেন। বাড়ি পৌঁছে আজকে আপনি সিনেমা বা কোনো পার্কে যাওয়ার পরিকল্পনা করতে পারেন পরিবারের লোকজনদের সাথে। আজকে আত্মীয় আপনাদের বৈবাহিক সুখের ক্ষতির কারণ হতে পারে। আপনি আজকে যে কাজ শেষ করতে সক্ষম তা স্থগিত না করাটাই আপনার জন্য ভালো হবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। প্রতিকার স্বরূপ কোনো রঙিন কাপড়ের টুকরোর মধ্যে সাদা ও কালো তিলের বীজ বেঁধে রাখুন এবং সবসময় নিজের কাছে রাখুন। এর ফলে স্বাস্থ্য আপনার ভালো থাকবে। বৃশ্চিক রাশি, গাড়ি চালানোর সময় বিশেষ সতর্ক থাকুন। কারোর অবহেলা হয়তো আপনার কিছু ক্ষতির কারণ হতে পারে। যদি আপনি আপনার বন্ধুদের সাথে বেড়াতে যাওয়ার পরিকল্পনা করে থাকেন তাহলে চিন্তা ভাবনা করে অর্থ ব্যয় করুন, যেহেতু আপনার অর্থের ক্ষতি হতে পারে। কারোর কারোর জন্য পরিবারে নতুন একজনের আগমন উৎসব এবং অনুষ্ঠানের মুহূর্ত বয়ে আনবে। আজকে ভালোবাসাপূর্ণ চকলেট আপনি খেতে পারেন। আপনার আকর্ষণীয় বন্ধুত্বমূলক ব্যক্তিত্ব আপনাকে প্রচারের আলোয় রাখবে। এটা আপনার সম্পূর্ণ বিবাহিত জীবনে সবথেকে আনন্দের দিন হবে। আপনার পরিবারের সদস্যদের আজ বাড়ির মধ্যে আপনার উপস্থিতির প্রয়োজন হতে পারে পারে অতএব আজকে তাদের চেষ্টা করুন তাদেরকে সময় দেবার। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা আট। প্রতিকারস্বরূপ সর্ষের তেলে নিজের প্রতিচ্ছবি দেখার পর সেটা দান করে দিলে স্বাস্থ্য এবং আর্থিক দিক দুটোই আপনাদের ভালো থাকবে। ধনুরাশি, স্বাস্থ্যের দিকে বিশেষ নজর দেওয়া প্রয়োজন। আজকে আপনাকে এমন বন্ধুত্বের থেকে দূরে থাকা দরকার যারা আপনাকে ধার দিতে বলে, পরে সেটা শোধ দেয় না। আজকে আপনার কিন্তু অন্যের কারণে মানহানির সম্ভাবনা প্রবল রয়েছে। প্রেমের স্মৃতি আপনার দিনটিকে দখল করে রাখবে। আপনার প্রয়োজনীয়তায় সাহায্য করার ক্ষমতা আপনার জন্য সম্মান আজকে বয়ে নিয়ে আসতে পারে। আপনি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বিবাহিত জীবনে জোকস পেতে পারেন, কিন্তু আজকে আপনি সত্যিই আবেগপ্রবণ হয়ে যাবেন যখন আপনার বিবাহিত জীবন সম্পর্কে চমকপ্রদ সুন্দর ঘটনা উপরিভাবে আপনার কাছে আসবে। আজকের দিনটি মিডিয়ার সাথে যুক্ত জাতকদের জন্য একটি ভালো দিন হতে চলেছে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। প্রতিকার স্বরূপ দিন ও রাতে শান্ত মনে আঠাশ থেকে একশো আট বার ওম এই মন্ত্রটি জপ করলে সুখী পারিবারিক জীবন আপনি লাভ করতে পারবেন। মকর রাশি, ঘৃণার অনুভূতি ব্যয় সাপেক্ষ প্রমাণিত। আজকে দিনের শুরুতে আপনি আর্থিক ক্ষতিতে ভুগতে পারেন। সন্ধ্যাবেলায় সামাজিক ক্রিয়াকলাপ আপনাকে প্রত্যাশার থেকে বেশি ভালো ফল দেবে। একে অপরকে ভালো করে জানা এবং বোঝার জন্য আপনার প্রিয়জনের সাথে সময় কাটান। দিনটা ভালো কাটবে। আজকে নিজের জন্য সময় বার করুন আর নিজের ঘাটতি এবং ভালো সন্ধান করুন। এটি আপনার ব্যক্তিত্বের মধ্যে ইতিবাচক পরিবর্তন আনবে। আপনি এবং আপনার স্ত্রী আজকে প্রেম করবার জন্য যথেষ্ট সময় পাবেন। আপনার যোগ্যতা আপনাকে আজ মানুষের মধ্যে প্রশংসাযোগ্য করে তুলবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। প্রতিকার স্বরূপ ঘরে লাল রঙের গাছ লাগিয়ে সেটি যত্ন করলে পরে আর্থিক দিকটা আপনাদের ভালো থাকবে। কুম্ভ রাশি, আপনি অবসর যাপনের আনন্দ উপভোগ করবেন। একাধিক উৎস থেকে আর্থিক লাভ হবে। আপনার রসিক স্বভাব আপনার চারপাশে পরিবেশকে আলোকিত করবে।
আপনি কিছু পিকনিক স্পটে গিয়ে আপনার প্রেম জীবনকে আলোকিত করতে পারেন। আজকে সেই রকমই একটা দিন যেখানে সবকিছু আপনার ইচ্ছামাফিক চলবে না। বিবাহ আজকে তুলনায় আগে এত চমকপ্রদ ছিল না বলেই আপনার মনে হবে। বাচ্চাদের সাথে কিছু সময় ব্যয় করা মানসিক শান্তি এবং সুখকে বয়ে নিয়ে আসতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা তিন। প্রতিকার স্বরূপ আর্থিক পরিস্থিতি ভালো করবার জন্য সূর্য উদয়ের সময় এগারোটি গমধানা খেয়ে নিন। মীন রাশি, আপনার বন্ধুদের এবং পারিবারিক সদস্যদের সাথে আনন্দদায়ক ভ্রমণ হবে, যেটা আপনাকে ভারমুক্ত রাখবে। আজ কোনো পূর্ববর্তী বিজ্ঞপ্তি ছাড়াই আপনার ঋণ খেলাপির কাছ থেকে নেওয়া অর্থের সাথে আপনার অ্যাকাউন্টে জমা দেওয়া হবে, যা আপনাকে অবাক করে দেবে এবং খুশি করে দেবে। ঘরের তরফে ঝামেলা পাকিয়ে উঠবে। আজকে সেই ব্যাপারে যত্নশীল হওয়া প্রয়োজন। আপনি আপনার প্রেমিকার মন্তব্যে অত্যন্ত সংবেদনশীল হবেন। আপনি আপনার আবেগকে নিয়ন্ত্রণে রাখুন এবং পরিস্থিতি খারাপ করা এমন কিছু থেকে বিরত থাকুন। যদি আপনি বিবাহিত হন আর আপনার বাচ্চাও আছে, তাহলে তারা আপনাকে অভিযোগ করতে পারে যে আপনি তাদেরকে যথেষ্ট সময় দেন না। আজ প্রয়োজনের সময় আপনার জীবনসঙ্গিনী তার পরিবারের সদস্যদের তুলনায় আপনার পরিবারের সদস্যকে কম যত্ন এবং গুরুত্ব দিতে পারে। আপনি কাউকে যে কাজের দায়িত্ব দিচ্ছেন সে সম্পর্কে আপনার সম্পূর্ণ তথ্য আজকে থাকা উচিত। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা নয়। প্রতিকারস্বরূপ প্রেমিক প্রেমিকা একে অপরকে সবুজ রঙের বস্ত্র দান করলে প্রেমের জীবনটা প্রচণ্ড ভালো কাটবে।